ভারতীয় মজদুর সংগঠনের একটি অঙ্গ সংগঠন হলো ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। এই সংগঠনের কর্মীদের নানা রকম দাবির প্রতি কর্তৃপক্ষ সুবিচার করছেন না, তাই আগামী সতেরো ফেব্রুয়ারি একটি কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। তার আগে কর্তৃপক্ষকে অবহিত করার জন্য এই ডেপুটেশন প্রদান করা হচ্ছে। ভারতীয় মজদুর সংঘের স্লোগান হলো দেশ কো গড়নে কে লিয়ে করেঙ্গে কাম, কাম কে লিয়ে লেঙ্গে পুরো দাম। যে কাজ ভারতীয় মজদুর সংঘ করে তা দেশের মঙ্গলের জন্যই করা হয়, শ্রমিকদের হিতের জন্য করা হয়। তাই টিএনজিসিএল এর কর্তৃপক্ষের সাথে সৌজন্যমূলক আলোচনায় বসে যদি শর্তগুলি পূরণ করার ব্যাপারে ইতিবাচক সিদ্ধান্ত না হয়, তবে একদিন কর্মবিরতির প্রতি শ্রমিক সংগঠন অনড় থাকবে।
ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উদ্যোগে টিএনজিসিএল কর্তৃপক্ষের কাছে যে ছয় দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হয়, সে দাবিগুলি নিয়ে নেতৃত্ব বলেন, কর্মীদের কাজের দক্ষতা ও সিনিয়রিটি অনুযায়ী স্কেল দিতে হবে। দ্বিতীয়ত, সমকাজে সমবেতন চালু করতে হবে। তৃতীয়ত, বিভিন্ন নীতি প্রয়োগ করে কর্মীদের মধ্যে বিভাজন তৈরি করা চলবে না। চতুর্থত, বিভিন্ন টেকনিক্যাল কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। পঞ্চমত, কম্প্রেসার ভাইদের জন্য বেতন বৃদ্ধি করতে হবে প্রভৃতি। যদি আলোচনা টেবিলের সন্তোষজনক কোনো সিদ্ধান্ত না হয়, তাহলে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করার সিদ্ধান্ত সাংবাদিক বন্ধুদের মাধ্যমে কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া হবে।
নমস্কার। আমার রাজ্যের ইলেকট্রনিক্স অ্যান্ড প্রিন্ট media বন্ধুদেরকে, আপনারা জানেন আমরা এখানে সমবেত হয়েছি ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে। ভারতীয় মজদুর সংঘ হলো বিশ্বের মধ্যে সর্ববৃহৎ শ্রমিক সংগঠন। আমাদের এই সংগঠনের একটা ইউনিট হলো ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘ। এই সংঘের পক্ষ থেকে আজকে আমরা জানতে পেরেছি ভারতীয় মজদুর সংঘ যে আমাদের এখানে শ্রমিকরা দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে বঞ্চিত, লাঞ্ছিত, তারা অপমানিত। তার জন্য আমরা আজকে ছয় দফা দাবিকে সামনে নিয়ে আগামী সতেরোই ফেব্রুয়ারি আমরা এক কর্মবিরতির ডাক দিয়েছি। তো আমরা ভারতীয় মজদুর সংঘ এমন একটা সংগঠন, আমাদের মূল স্লোগানই হলো দেশ হিত মে করেঙ্গে কাম, কামকে লেঙ্গে পুরো দাম। আমরা যে কাজটা করি, আমরা দেশের মঙ্গলের জন্য কাজ করি, আমরা শ্রমিক হিতে কাজ করি। তাই আমরা আজকে এখানে টিএনজিসিএল এর যে কর্তৃপক্ষ আছেন উনাদের সঙ্গে আমরা আগামী সতেরো তারিখকে সামনে রেখে আমরা একটা সৌজন্যমূলক ছয় দফা দাবি নিয়ে তাদের সঙ্গে আমরা আলোচনায় বসবো। যদি সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আলোচনা তারা মেনে নেয়, আমাদের দাবিগুলি মেনে নেয়, তাহলে আমরা একরকম সিদ্ধান্ত নেব। আর যদি যদি আমাদের দাবি মেনে না নেয়, তাহলে আমাদের সিদ্ধান্তে আমরা অনড় থাকব। আমরা আগামী সতেরো তারিখ থেকে কর্মবিরতি ঘোষণা করব। দাবিগুলো দাবিগুলো কি কি?
কর্মবিরতি কি অনির্দিষ্টকালের জন্য হবে?
কর্মবিরতি অনির্দিষ্টকালের জন্য হবে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।